আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় ১৮তম নিবন্ধন ভাইভা প্রত্যাশী যারা আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ১৩ তারিখ কিন্তু ভাইবা ডেট দিয়ে দিয়েছে সহকারী মৌলবীর। এর জন্য আপনাদের আর হাত গুটিয়ে বসে থাকলে হবে না, কারণ এইবার ভাইভাতে যাদেরকে টিকাবে তাদেরকে চাকরি দেওয়া হবে। তার মানে যতটা সিট খালি আছে ঠিক ততজনকেই কিন্তু সনদ দেওয়া হবে। তার মানে ভালোভাবে পড়াশোনা না করলে আপনি ভাইভাতে সমস্যা হয়ে যেতে পারে। যারা সহকারী শিক্ষক যিনি পরীক্ষা দিয়েছেন, একজন ভাই, ওনার সাথে কথা বললাম, কী অবস্থা, বলতেছে ভাই এমনও আছে অনেকে কান্না করে বের হয়েছে। তারপরে ওনাকে নাকি ১৩টা প্রশ্ন করা হয়েছিল, এর থেকে ৭-৮টা ওনার হয়তো মাইনাস গেছে কিনা সেটা আল্লাহ ভালো জানে। যা হোক, এই জন্য আপনাদের যা যা পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করছি। আপনারা যদি এইভাবে পড়াশোনা করতে পারেন, আশা করছি আর কোনো সমস্যা হবে না। প্রথম নম্বর হচ্ছে নিজের নাম সংশ্লিষ্ট প্রশ্ন। এখন নিজের নাম সম্পর্কে আপনার তাহকিক জানতে হবে, তারকিব জানতে হবে, নিজের মা বাবার সম্পর্কে বিস্তারিত জানতে হবে এবং নিজের নামের সাথে যদি আপনি আরবি ভাইভা দেন, কিন্তু আপনি ভাববেন না যে শুধু আরবি প্রশ্ন করবে, সাধারণ জ্ঞানও প্রশ্ন করতে পারে। এই জন্য নিজের নামের সাথে সংশ্লিষ্ট এমন কেউ বিখ্যাত আছে কি না সেটা আপনি অবশ্যই জেনে নেবেন। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে এই নিজের সম্পর্কে আরবিতে কিছু না কিছু বলতে হবে, পরিচয় দিতে হবে। আর সেই পরিচয়ের ভিডিওটা আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তারপরে আসুন লিখিত প্রশ্ন তাহকিক তারকিব প্লাস সমাধান। লিখিত প্রশ্ন যে সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক, লিখিত প্রশ্নটার এই সম্পূর্ণ সমাধান আপনাকে করতে হবে। তো সম্পূর্ণ সমাধান, সহকারী মৌলভীর সম্পূর্ণ সমাধান কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। হয়তো ২০ থেকে ২১টা ক্লাস হয়েছে, প্রত্যেকটা ক্লাস হয়তো ৭ থেকে ৮ মিনিট থেকে ১২-১৩ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রত্যেকটা ক্লাস যদি ইউটিউব থেকে করতে পারেন, আমার এই ক্লাসগুলো যদি আপনারা করতে পারেন, তাহলে আর আপনাদের এক্সট্রা অন্য কিছু পড়তে হবে না ইনশাআল্লাহুল আজিজ। তারপর আসুন আরবিতে নমুনা ক্লাস, কীভাবে আরবিতে আপনি ক্লাস নেবেন সেই সম্পর্কে আমার ইউটিউব চ্যানেলে ক্লাস আছে। আপনারা ইউটিউব চ্যানেলের সেই আরবি প্রভাষক এবং সহকারী মৌলভী যেই প্লেলিস্টটা আছে সেখানে গিয়ে আপনি অবশ্যই শেষ অংশে পেয়ে যেতে পারেন। তারপর আসুন ফাজিল কামিলের সংশ্লিষ্ট কিতাব সম্পর্কে ধারণা। আপনি যে ফাজিল পড়াশোনা করেছেন সেই ফাজিলে কী কী তাফসীর ছিল, কী কী হাদিস গ্রন্থ ছিল, কী কী কিতাব ছিল, সেইগুলোর লেখক কে ছিল, এগুলো সম্পর্কে টোটাল আপনি একটা বিস্তারিত ডিটেলস জানবেন। আশা করছি আপনার ভাইবা সুন্দর হবে। আপনার ভাইবা অবশ্যই সুন্দর হবে যদি আমার এই ভিডিওগুলো যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। শুধু তাই নয়, আমি একেবারেই ভাইবা শেষ পর্যন্ত আমি ভিডিও দিয়ে যাব, যে যে টপিকগুলো আরও বাকি আছে ইনশাআল্লাহুল আজিজ। সবাই আমার সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রেখে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।